অ্যাডমিশনের মাঝামাঝি সময়ে এসে কিছু কমন প্রশ্ন যেগুলো আমাদেরকে শিক্ষার্থীরা করে থাকে এবং বেশিরভাগ শিক্ষার্থী এই প্রবলেমগুলো ফেস করে থাকে। প্রথমত, তারা এত পড়াশোনা করতেছে কিন্তু এই পড়াশোনাটা কতটুকু গুছাতে পারতেছে এটা তারা নিজেরাও বুঝতে পারতেছে না। এবং অনেকে বলে ভাই অনেক পড়তেছি, অনেক ভালো করে পড়তেছি কিন্তু পড়া মুখস্থ হচ্ছে না। এই যে দেখো যেই প্রবলেমগুলো, এটা কিন্তু প্রতিটা শিক্ষার্থী ফেস করে থাকে। তুমি হচ্ছে যতটুকু পড়তেছো ওই পড়াটা তোমার যদি রিভিশন তুমি প্রপারলি না দাও তাহলে কিন্তু তোমার মুখস্থ হবে না এবং তোমার মনে হবে যে আমার এখনও কোথাও না কোথাও ল্যাকিংস আছে। তো এই প্রবলেমটা প্রত্যেকটা শিক্ষার্থী ফেস করে। তোমার যেটা করতে হবে, একটা টপিক বারবার রিভিশন দিতে হবে। এখন দেখো আজকে ক্লাসে আমি একটা টপিক পড়ালাম, মনে করো অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ। এখন এই টপিকটায় থেকে যদি এক্সাম হয় তাহলে তুমি দেখবা যে কোথায় কোথায় তুমি ভুল করতেছো। কিছু কোশ্চেন একদম ডিরেক্টলি তুমি পড়ছো, বাট ওই প্রশ্নটায় আমি যদি একটু কোশ্চেনটা চেঞ্জ করে দিচ্ছি সেখানে তুমি ভুল করতেছো। এই যে ভুলগুলো হচ্ছে এটা জাস্ট রিভিশনের অভাবে, ঠিক আছে? সো তোমাদের যেটা দরকার এই সময়ে এসে অবশ্যই অবশ্যই পজিটিভ মাইন্ড সেট আপ করতে হবে, যাতে করে নেগেটিভ চিন্তাভাবনা না আসে। তুমি পড়তেছো এই জন্য তোমার ভিতরে চিন্তাভাবনা আসতেছে, তোমার ভিতরে ভয় কাজ করতেছে, ঠিক আছে? সো এই যে যেই ভয়গুলা, বিশেষ করে কোশ্চেন কেমন হবে, চান্স পাবো কি না, এই যে এক্সট্রা চিন্তাভাবনা, এগুলো কখনো করা যাবে না। এগুলো করলে তোমার প্রিপারেশন ভালো হবে না এবং তোমার ভিতরে কনফিডেন্স আস্তে আস্তে লো হয়ে যাবে। এই জন্য পজিটিভ চিন্তা করতে হবে, বেশি বেশি কোশ্চেন ব্যাংক এক্সারসাইজ করতে হবে, যাতে করে তোমার ভিতরে কনফিডেন্স গ্রো হয়। কারণ তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন তুমি যদি সলভ করতে পারো প্রপারলি, তখন তোমার নিজের ভিতরে একটা কনফিডেন্স গ্রো হবে। এছাড়া তোমাকে টার্গেট করতে হবে যে প্রিভিয়াস পনেরো থেকে বিশ বছরের কোশ্চেন আমি অ্যাটলিস্ট দশ থেকে পনেরো বার সলভ করবো, কারণ কোশ্চেন ব্যাংকই মূল হাতিয়ার, ঠিক আছে? এছাড়া স্পেসিফিক কিছু টপিক আছে যে টপিকগুলো থেকে প্রতি বছর ঢাবি প্রশ্ন করতেছে, ওই টপিকগুলো ভালো করে পড়তে হবে। তো দেখো দেখো এখানে আমার হাতে দেখতে পাচ্ছ লেকচার শিট, ইংলিশ আছে, বাংলা, হিসাব বিজ্ঞান। যারা এখনও প্রিপারেশন শুরু করি নাই এবং ভাবতেছো প্রিপারেশন শুরু করবো কিনা, প্রিপারেশন শুরু করলে চান্স পাবো কিনা, সো তাদের জন্য আমাদের DU crash course two point o. এই কোর্সে আমরা একদম বেসিক থেকে পড়াবো। ফাউন্ডেশন ক্লাসগুলো তোমাদেরকে শুরুতে দিয়ে দিব, যাতে করে তুমি বেসিকটা ক্লিয়ার করে ফেলতে পারো। পাশাপাশি আমরা কিছু লাইভ ক্লাস দিব এবং প্রিভিয়াস এর কোশ্চেন সলভ করে দিব। তার মানে এই কোর্সে ভর্তি হলে তুমি কিন্তু শুরু থেকে পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিতে পারতেছো এবং যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে আমরাই কোর্স প্ল্যান করে দিব, আমরা ইনশাল্লাহ পুরো কোর্সটা শেষ করবো তোমাদের, ঠিক আছে? পাশাপাশি দেখো তুমি যদি হচ্ছে এই কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু এই লেকচার শিটগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখন ডিসকাউন্টে ভর্তি চলছে, দ্রুত ভর্তি হয়ে যাও। স্বপ্ন পূরণ করতে হলে ইচ্ছা থাকতে হবে, পাশাপাশি পরিশ্রম করতে হবে, আর আমাদের গাইডলাইনগুলো ফলো করলে ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্ন জয় করতে পারবে, তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে।